La la la. Yes, stop, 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 stop. Never sing here. But why? She will go bananas if she hears you. But what does this phrase mean?
Go bananas. What does this phrase mean? It means act crazy, act crazy or to get angry, to get extremely angry or extremely excited. শুধুমাত্র রেগে গেলে নয়, যখন কেউ খুব এক্সাইটেড হয়ে পড়ে তখন আমরা এই ফ্রেজটা ব্যবহার করি। যেমন নর্মালি কেউ যখন রেগে যায় তখন আমরা বলি he has gone mad অথবা she has gone mad. কিন্তু যখন কেউ খুব রেগে যাবে তখন আমরা বলতে পারি he has gone bananas or she has gone bananas. বা কেউ খুব এক্সাইটেড হয়ে পড়লেও আমরা এই ফ্রেজটা বলতে পারি, যেমন he has gone bananas, she has gone bananas. কিছু এক্সাম্পল দেখে নিই, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। She went bananas after she had heard the news. She went bananas after she had heard the news. অর্থাৎ খবরটা শোনার পরে সে খুব রেগে গিয়েছিল। বা এটাও হতে পারে যদি ভালো খবর হয় তাহলে সে খুব এক্সাইটেড হয়ে পড়েছিল। When the singer came onto the stage, the crowd went bananas. When the singer came onto the stage, the crowd went bananas. অর্থাৎ সিঙ্গার যখন, গায়ক যখন স্টেজের উপর আসলেন তখন জনতা এক্সাইটেড হয়ে পড়লো, খুব এক্সাইটেড হয়ে পড়লো। When we arrived, Many was going bananas and shouting at everyone. So friends, আজকের ফ্রেজটা কেমন লাগলো এবং অবশ্যই আপনারা কখন কখন এই ফ্রেজটা ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.